হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে কোরিয়ার রাস্তাঘাটগুলি, ঠিক আছে, আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের। এখানে প্রত্যেকটা মানুষের সিগন্যাল মানে আর কি, রাস্তা ফাঁকা থাকলেও। এখন বাজে ছয়টা ষোলো, আকাশ মেঘলা। ওকে, বৃষ্টি হচ্ছে, গতকালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর এখন এই যে কাজ শেষ, এখন একটু বাইরে আসলাম, সাইকেল চালাচ্ছি। প্রায় একশো বিশ ফুট রাস্তা, ঠিক আছে, প্রত্যেকটা রাস্তায় একশো ফিট ফুটের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখনও অনেক জায়গা ফাঁকা আছে, আস্তে আস্তে বিল্ডিং নির্মাণ হচ্ছে। আপনারা ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং মানে বানাচ্ছে তারা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, যে এখন এটা আমাদের কোম্পানি, ঠিক আছে, জো দেহ তোতাল, ঠিক আছে। আর এইখানে পাশে আরেকটা কোম্পানি বানাচ্ছে নতুন, এটাও মানে স্টিলের কোম্পানি। এই অবস্থা, হ্যাঁ মাত্র বানাচ্ছে, প্রায় দুই তিন মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। আর চলেন আমি একটু ভিতরে যাই। ওকে, এই যেগুলি বানানো হয়, ঠিক আছে, পাথর, তারপরে হচ্ছে পাইপগুলি রং দেওয়া হয়। এই যে সামনে অনেকগুলি পাইপ আছে। আর এই যে কোম্পানি, ঠিক আছে, যার প্রোডাক্টগুলি বাইরের বাইরের প্রোডাক্ট। এই অবস্থা আর কি। এখন সন্ধ্যা, ছুটি, তাই আর কোম্পানির ভিতরে গেলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে এখানে একটা কোম্পানি, এখানে একটা, দুইটা, ওই চিপা একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এটা একটা বিশাল কোম্পানি, ঠিক আছে। এখানে এটা একটা, চারটা, আর ওদিক দিয়ে আসছে কোম্পানিগুলি। এখানে প্রচুর কোম্পানি, ঠিক আছে। এখানে এই অবস্থা আর কি। আর যেগুলি কোম্পানি হবে, এই জায়গা খালি জায়গাগুলিতে কোম্পানি হবে। আর ওইখানে একটা বানাচ্ছে কোম্পানি। ওকে, এই যে একটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, যে এখন এটা আমাদের কোম্পানি, ঠিক আছে, জো দেহ তোতাল, ঠিক আছে। আর এইখানে পাশে আরেকটা কোম্পানি বানাচ্ছে নতুন, এটাও মানে স্টিলের কোম্পানি। এই অবস্থা।
হ্যাঁ, মাত্র বানাচ্ছে, প্রায় দুই তিন মাসের মধ্যেই এটা কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। আর চলেন আমরা একটু ভিতরে যাই। ওকে, এই যেগুলি বানানো হয়, ঠিক আছে, পাথর, তারপরে হচ্ছে পাইপগুলি রং দেওয়া হয়, সামনে অনেকগুলি পাইপ আছে। আর এই যে কোম্পানি, ঠিক আছে, যার প্রোডাক্টগুলি বাইরের, বাইরের প্রোডাক্ট, এই অবস্থা আর কি। এখন সন্ধ্যা, ছুটি, তাই আর কোম্পানির ভিতরে গেলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। এই যে এখানে একটা কোম্পানি, এখানে একটা, দুইটা, ওই চিপা একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এটা একটা বিশাল কোম্পানি, ঠিক আছে। এখানে এটা একটা, চারটা, আর ওদিক দিয়ে আসছে কোম্পানিগুলি। এখানে প্রচুর কোম্পানি, ঠিক আছে। এখানে এই অবস্থা আর কি। আর যেগুলি কোম্পানি হবে, এই জায়গা খালি জায়গাগুলিতে কোম্পানি হবে। আর ওইখানে একটা বানাচ্ছে কোম্পানি। ওকে, এই যে একটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে।